আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। ওয়েস্ট ইন্ডিজের পাশাপাশি এবার কুড়ি বিশের যুদ্ধে আয়োজনের সুযোগ পেয়েছে আমেরিকা। ভারতের মতো হেভিওয়েট দল মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে খেলবে গ্রুপ পর্বে নিজেদের সবকটি ম্যাচ। ভারতের ক্রিকেট যুদ্ধ শুরু হচ্ছে পাঁচই জুন নিউ ইয়র্কে তাদের প্রথম ম্যাচ আয়ারল্যান্ডের বিরুদ্ধে। এরপর বারো ও পনেরো তারিখ যথাক্রমে নিউ ইয়র্ক সাহিদায় মার্কিন যুক্তরাষ্ট্র কানাডার মুখোমুখি হবে ভারত। তবে সকলের ফোকাস রয়েছে ন তারিখ ভারতের দ্বিতীয় ম্যাচটি। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টিতে নবনির্মিত মাঠে টিম ইন্ডিয়ার সামনে পাকিস্তান। দুই চির প্রতিদ্বন্দ্বীর লড়াই ঘিরে তুঙ্গে উত্তেজনা, হাজার হাজার ডলারে বিকোচ্ছে টিকিট। টি টোয়েন্টি বিশ্বকাপকে কেন্দ্র করে ওয়েস্ট ইন্ডিজ ও মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে হাজির হয়েছেন ক্রিকেট বিশ্বের তাবড় তাবড় লোকেরা। এত বড় মাপের ক্রিকেট আয়োজনে তার জন্য নিরাপত্তা তো জোরদার করতেই হবে, কিন্তু তা সত্ত্বেও আশঙ্কা থেকেই যাচ্ছে। খবরে প্রকাশ, দিন কয়েক আগেই ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট সংস্থা সন্ত্রাসবাদীদের হুমকি পেয়েছিল, নড়ে চড়ে বসেছিল তারা। আইসিসির তরফে নিশ্চিত করা হয়েছিল ক্রিকেটারদের ও সাধারণ দর্শকদের নিরাপত্তার বিষয়টি। এবার সন্ত্রাসবাদীদের নিশানায় খোদ মার্কিন মুলুক। ভারত বনাম পাকিস্তান ম্যাচ নিয়ে স্বভাবতই উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে ইতিমধ্যেই। এই মহারণের দিকেই সন্ত্রাসবাদীদের হামলার জন্য বেছে নেওয়ার ইঙ্গিত দেখা দিয়েছে। এর জন্য একটি সন্ত্রাসবাদী সংগঠন হুমকিও দিয়েছে, যদিও নির্দিষ্ট করে ভারত পাক ম্যাচকে তারা নিশানা করার কথা বলেনি ঠিকই, কিন্তু ক্রিকেট মাঠের উপর দিয়ে যে ড্রোন উড়ে যেতে দেখা গিয়েছে এবং সাথে স্ক্রিনে ফুটে উঠেছে নয় ছয় দু হাজার চব্বিশ, এতেই চিন্তার ভাঁজ সবার কপালে দেখা দিয়েছে। কারণ ওই দিনই ভারত এবং পাকিস্তানের ম্যাচ, তারা নিউ ইয়র্কের উপকণ্ঠে পরস্পরের মুখোমুখি হবে। স্বভাবতই এই ভিডিও প্রকাশ্যে আসার পরে নড়ে চড়ে বসেছে প্রশাসন। নাসাউ কান্ট্রি অঞ্চলের পুলিশ কর্তা প্র্যাকটিস রাইডার এর সত্যতা স্বীকার করে নিয়ে বলেছেন যে একটি ভিডিও দেখা গিয়েছে সন্ত্রাসবাদীরা লোন উলফদের কার্যকর হতে আহ্বান করছে। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল যে গোটা টুর্নামেন্টের জন্য এই হুমকি, কিন্তু পরবর্তীকালে দেখা গিয়েছে নিশানায় ভারত পাক ম্যাচ, যদিও আক্রমণের জায়গা তারা জানায়নি। নিউ ইয়র্কের গভর্নর কেটি হোখাল বলেছেন, এই মুহূর্তে ভারতের জনগণের আশঙ্কার কোনো কারণ নেই এবং পাকিস্তানকেও আমরা নিশ্চিত করছি। আমরা নিরাপত্তার বিষয়টি জোরদার করছি, তাও আমরা গোটা ব্যবস্থা আবার খতিয়ে দেখছি। আমরা আইন বিভাগের সাথে মাসের পর মাস ধরে কাজ করে আসছি যাতে নিউ ইয়র্কের ও ওখানকার অতিথিদের নিরাপত্তা নিশ্চিত করা যায়। আমরাও আশায় থাকব যে কোনো রকম এই সুন্দর খেলার মুহূর্তগুলি না আশঙ্কার হয়ে দাঁড়ায়। নমস্কার।